আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার সাইকেলের চাকা আমি নিজেই খুলে নিজেই কীভাবে ঠিক করলাম। চাকাটা কয়েকদিন যাবৎ খুব ডিস্টার্ব দিতেছিল, সেটা হচ্ছে চাকা থেকে শুধু হাওয়া বের হয়ে যাচ্ছে, হাওয়া দিলে মানে কিছুতেই থাকছে না। তো ওটা লক সিস্টেম, দুই পাশ থেকে লকটা খুলে জোরে একটা ঝাঁকি দিলে এটা খুলে যায়। এটা সাইকেলটা বাইরের সাইকেল তো, এটা অনেক সুন্দর সুন্দর টেকনিক আছে। তো খুলতে প্রথমে একটু কষ্ট হচ্ছিল, মানে বেজে যাচ্ছিল, পরে অবশ্য লাস্টে খুলতে পেরেছি। তো এই যে খুলে গেছে, খুলে এটাকে এখন মানে বাসায় নিয়ে যাব, বাসায় আরেকটা। তো আপনি অনেকে ভাবতে পারে যে এটা দোকানে নিলেই তো হয়তো, দোকানে কেন নিচ্ছি না সেটা পরে বলতেছি। এই যে আমার বাসায় আরেকটা টিউব ছিল, এই টিউবটা আমি বাসায় এক্সট্রা রাখি, গাড়ির চাকা যেমন এক্সট্রা থাকে আমি টিউব এক্সট্রা রাখি। বিভিন্ন জায়গায় যখন ঘুরতে যাই তখন এই টিউবটা সাথে নিয়ে যাই। তো দেখতেছিলাম যে চেক করে এটাতে লিক টিক আছে কিনা, এটা দোকান থেকে সারিয়ে এনেছিলাম, তো দেখলাম যে না না ঠিক আছে। এখন আগের যে টিউবটা ছিল সেটাতে হাওয়া থাকতেছিল না, তো সেটা আমি এখন খুলে নিয়ে আসলাম। এখন খুলবো, দেখেন কীভাবে খুলতেছি। একটা স্ক্রুড্রাইভার দিয়ে হাওয়া ছেড়ে দিলাম। আর খোলার জন্য আমি দুইটা মানে খুরচুন বলে যেটাকে, বা চামচের মতো মাথা, বোথা মাথা দিয়ে খুলবো, কারণ হচ্ছে কি যাতে চাকাটা লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, অনেক ময়লা হয়েছে, আমি মানে ইচ্ছা করে রাগ করে আমি সাইকেলটা পরিষ্কার করি না, তো আজকে অবশ্য করে এই যে দেখেন সাইকেলে একটা গুঁতা মেরে একটা লক করে দিলাম, এপাশ দিয়ে আরেকটা গুঁতা মেরে লক করে খুলে দিলাম। এখন ইজিলি খুলে যাবে, দেখছেন একদম খুলে যাচ্ছে। এখন হাত দিয়ে খুলতে পারেন আপনি, এটা বোথা লাগবে, আবার বারবার বলতেছি বোতা দিয়ে খুলবেন, খুলে আলগা হয়ে গেল। আলগা হওয়ার পর আমি টিউবটা বের করে নিয়ে আসলাম। এই টিউবটাতে একটা সম্ভবত আমরা ছোট, খুবই ছোট লিক আছে সম্ভবত, যার কারণে এটা কিছুতেই কিছু করা যাচ্ছে না। যাই হোক, আমি চেক করে দেখছিলাম যে অন্য কোনো তারকাটা তুরকাটা ঢুকছে কিনা। যাই হোক, খোঁজাখুঁজি কোনো ছিদ্র তারকাটা পেলাম না। তো এখন আমি এটাকে হাওয়া দিয়ে দেখবো যে এটা কেমন হয়, মানে এটাতে লিক আছে কিনা। যদি এটাতে লিক থাকে না থাকে তাহলে এটা লাগিয়ে দিব। কিন্তু এটা ভালো করে হাওয়া দিচ্ছি, হাওয়া দিয়ে ফুলিয়ে এটা চেক করতে গেলাম। চেক করে এটা পাঁচবারের মতো আমি চেক করলাম, কিন্তু এটাতে কোনো ধরনের লিক পেলাম না। তো খুবই মানে বিরক্ত হয়ে গেলাম যে কী ব্যাপার, এটাতে লিক ধরা পড়তেছে না। কিন্তু প্রথমে আমরা মানে কানে লাগিয়ে দেখলে একটা শব্দ হলে বুঝতে পারবো যে লিক আছে, কিন্তু কানে লাগিয়ে পেলাম না। তো এখন এই যে পানিতে ঢুকিয়ে ঢুকে আমি লিক চেক করতেছি, অনেকবার চেক করলাম কিন্তু কিছুতেই আমি লিক ধরতে পারতেছিলাম না। পরে বিরক্ত হয়ে গেছি যে কীভাবে লিক নাই কিন্তু হাওয়া থাকে না কেন। যাই হোক, এটা যেহেতু ব্যর্থ হলাম, এটা পরে চেক করবো। তো আমার কাছে যেটা এক্সপায়ার ছিল ওটা লাগিয়ে দেবো, ওটা এখন এটা লাগিয়ে দিচ্ছি, এটা হাওয়াটা ছেড়ে দেই। এটা যেটা বাসায় ছিল মানে এক্সট্রা যেটা ছিল সেটা লাগিয়ে দেবো। তো আমি যখন বিভিন্ন জায়গায় ঘুরতে যাই একটা এক্সট্রা টিউব সাথে নিয়ে যাই, কারণ অনেক সাইকেলিং করি তো যদি কোনো কারণে যদি লিক টিক হয়ে যায় আমি এভাবে ঠিক করবো আর কি। যদিও আজ পর্যন্ত যতবার নিচে কোনো কাজে লাগে নাই।
যাই হোক, এই লাগানো শেষ, যা এখন চাপ দিয়ে লাগাই দিব। খুব ইজি প্রসেস, আপনারা বাসায় লাগাইতে পারেন। তো আমি যে কারণে এটা লাগাচ্ছি, কারণ হচ্ছে দোকানে নিয়ে গেলে আমার সাইকেলটা ঠেলতে ঠেলতে মেকানিক দোকানে নিয়ে যেতে হইব, সেখানে আসলে 50 টাকা লাগবে ঠিক করে দেয়, কিন্তু 50 টাকা কোনো ব্যাপার না আসলে। আমার সাইকেলটা আমি চাকা যে টিউবটা সারিয়ে নিয়েছি সেটাও 40 টাকা নিছে, তো 50 টাকা কোনো ব্যাপার না। যাই হোক, এটা আমি এক্সট্রা রাখি এই বাসায়। আমি অনেকবার অনেক আগে থেকে এটা আমি করি, এটা আমার অভ্যাস আছে, যে এই জন্য খুব ইজিলি পারি, আমি বুঝতে পারি। এটা খুব জটিল কাজ দিয়ে আমার বাগান দেখাচ্ছি আপনাদের। তো যাই হোক, এটা হাওয়া দিয়ে মোটামুটি ক্লিয়ার করে ফেলেছি, মোটামুটি এটা ওকে, যথেষ্ট পরিমাণ হাওয়া দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। রাস্তা সাইকেলে হাওয়া না থাকলে সাইকেল চালাতে অনেক কষ্ট হয়। এখন এটাকে ধুয়ে পরিষ্কার করব। তো চলেন যাই ধুয়ে পরিষ্কার করে একদম এটা চকমক চকমক করে ফেলবো আজকে। হ্যাঁ, একদম মানে হুইল পাউডার দিয়ে এক ইচ্ছা মতো ঘষছে, ঘষে একদম চকমক করে ফেলছে, একদম নতুনের মতো হয়ে গেছে। আগে সাইকেল প্রায় ওয়াশ করতাম, তো এখন ধোয়া শেষ, এখন নিচে নিয়ে যাব লাগানোর জন্য। এই যে একটু পরিষ্কার করে নেই, পরিষ্কার করে মুছে রোদে শুকিয়ে নিয়ে যাব। আবার যাওয়ার আগে একটু নারকেল তেল দিয়ে দিব, যাতে নারকেল তেল ওই যে স্প্রিং ওই যে কাটা আছে না, কাটার ওইখানে নারকেল তেল দিলে সাইকেল খুব স্মুথ চলে, খুব দ্রুত চলে আর কি। যাই হোক, সব কাজ শেষ। এখন এই যে লাগানোর জন্য নিয়ে আসলাম, আমার গ্যারেজে নিয়ে আসছি সাইকেল লাগানোর জন্য। চাকাটা একদম নতুন হয়ে গেছে। তো আমাকে একটু আমার সাহায্য করার জন্য আসছে আমাদের কেয়ারটেকার, যে দেখছে একটু প্রবলেম, আমি একাই লাগাই কিন্তু ও ধরছে, ধরে লাগিয়ে ফেললাম। আর আমার ছেলে ভিডিও করতেছে এই প্রথম। তো সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভালো লাগলে ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ ফলো করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা।